বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে খুবই চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম, সবাই মনোযোগ সহকারে দেখবেন, খুবই চমৎকার। এই জায়গাটি হলো দক্ষিণ শিলমান্দি এক নং ওয়ার্ড, নরসিংদী সদর, নরসিংদী। এই জমিটির পাশ দিয়ে দুই সাইডে রাস্তা গেছে, জমিটির দুই সাইড দিয়ে রাস্তা গেছে। জমিটি এখানে রয়েছে চোদ্দ শতাংশ জায়গা। জমিটির মোট পরিমাণ হলো চোদ্দ শতাংশ জায়গা। চাইলে এখান থেকে পাঁচ শতাংশ, ছয় শতাংশও নিতে পারবেন। এই জমিটির আশেপাশে বাড়িঘর আছে, রয়েছে সামাজিক ব্যবস্থা। এই জমিটির পাশেই রয়েছে একটি ঈদগাহ মাঠ। এরপর রয়েছে বেশি দূরে নয়, কাছাকাছি রয়েছে গোরস্থান, আবার পাশে রয়েছে মসজিদ এবং মাদ্রাসা। এই সুন্দর মনোরম পরিবেশে যারাই এই জায়গাটি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই জায়গার প্রতি শতাংশের মূল্য হলো পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। অবশ্যই দামাদামির সুযোগ আছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।